পাখির চোখ ছাব্বিশ এবং চার গণ সংগঠনের এই ডাকে বামেদের ব্রিগেড এবং সিপিএম এর শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং বস্তি সংগঠনের ডাকে আজ ব্রিগেডের জনসভা রয়েছে। এবং এর আগে গত বছর আমরা দেখেছি যুব সংগঠনের ডাকে ব্রিগেডের সভা করেছিল বামেরা। আজ জেলার একাধিক জায়গা থেকে ব্রিগেডমুখী প্রচুর মানুষ এবং জেলা থেকে ধর্মতলা তারা আসছেন, ট্রেন বাসে চেপে ব্রিগেড থেকে রওনা দিয়েছেন বামকর্মী সমর্থকেরা। জেলার একাধিক জায়গার ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং অন্যদিকে আপনারা ছবি দেখছেন ব্রিগেডের ছবি। আমরা কথা বলেছিলাম বিমান বোসের সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো।
রাজনীতি মানেই এই লোকটা যিনি আমার পাশে বসে আছেন। কেমন আছেন কমরেড?
ভালো আছি।
বিমানদা, আমার মনে আছে দু হাজার নয় কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এই ব্রিগেডের এই মঞ্চ থেকে বলেছিলেন, যারা দাঙ্গা করবে, যারা মন্দির মসজিদের রাজনীতি করবে, মেরে তাদের মাথা ফাটিয়ে দেওয়া হবে, এটা বামফ্রন্টের বাংলা। একটা অশান্ত পরিস্থিতির মধ্যে যাচ্ছি আমরা, কিন্তু প্রশাসনের সেই কথা বলার আর সাহস নেই, যা চুরাশিতে বিরানব্বইয়ে জ্যোতি বসু বলেছিলেন, পরবর্তীকালে বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, এখন আর কেউ কারো সেটা বলার সাহস নেই। আপনারা হাল ধরার জন্য ফিরবেন?
প্রশ্ন হচ্ছে যে মানুষের সাধারণভাবে কিছু বিষয় থাকে যা প্রথম বুঝতে অসুবিধা হয়, জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে মানুষ বোঝে। তৃণমূল বিজেপি পারস্পরিক খেলাটা এখন একটা অংশের মানুষ বুঝতে পারছে, এটা যাতে সব অংশের মানুষ বুঝতে পারে সেই দিকে আজকে যারা ব্রিগেডে আসবেন তারা বাড়িতে ফেরত যে গ্রামে এবং তার গঞ্জে তার বসবাসের এলাকায় প্রচার করার মধ্য দিয়েই সম্ভবপর হবে। মানুষে মানুষে জাতের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে বিভাজনের কলা কৌশল, এবং তাহলেই এই যে এত মানুষ আসে ব্রিগেডে, কিন্তু ভোট বাক্সে বাক্সটা ভরে না, শূন্য হয় কেন?
ভোট বাক্স শূন্য,
কেন ইভিএম এ চাপ দেয় না? সেটা মানুষ তো মানুষ।
আমরা শুনছিলাম বিমান বসুর মন্তব্য এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি আজ শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি চারটি গণসংগঠনের ডাকে রবিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ করতে চলেছে সিপিএম এবং বিভিন্ন জায়গা থেকে মিছিল আসছে ব্রিগেডে এবং তিনটের সময় মিছিল শুরু হওয়ার কথা রয়েছে। চার বাম সংগঠনের ডাকে আজকের এই ব্রিগেড সমাবেশ এবং এর আগেই আমরা দেখেছি যুব সংগঠনের ডাকে ব্রিগেডের সভা করেছিল বামেরা। আজ জেলার একাধিক জায়গা থেকে ধর্মতলামুখী হচ্ছে বামপন্থীরা। আমরা আবারও যাব।
তারা ব্রিগেডের কথাগুলো শুনে নিয়ে এই সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর সংগঠন, ক্ষেতমজুর এবং বস্তি উন্নয়ন সমিতির তাদের নেতাদের বক্তব্য শুনে যে এলাকায় মানুষের সঙ্গে এলাকার নিজস্ব দাবির ভিত্তিতে লড়াই সংগ্রাম গড়ে তুলে মানুষে মানুষে ঐক্য সংহতি সম্প্রীতির মেলবন্ধনকে দৃঢ় করার মধ্য দিয়ে মানুষের জয়যাত্রা তাকে সফল করবে,
বিমানদা, আমার বিমানদা আমার আমার শেষ প্রশ্ন আপনার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়কে আরএসএস বাংলার দুর্গা বলেছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর পর গিয়ে গতকালকে একটা জায়গায় লিখলেন আরএসএস দাঙ্গা করাচ্ছে। প্রথমবার গর্জে উঠলেন আরএসএস এর বিরুদ্ধে। ভুল ভাঙছে মমতার।
এটা আমি কখনো মনে করি না। তার আগে বার্তা দিয়ে দিয়েছে যা পরিবেশ পরিস্থিতি হয়েছে তোমাদের সঙ্গে আমাদের সম্পর্ক রক্ষা করতে হলে তোমাদের আরএসএস কে আমাকে গালমন্দ একটু করতে হবে, কিছু মনে করো না, এটা বলে নিয়ে তারপর করেছে।
এই বিমানদা, এই মানুষটা এখনো বামপন্থা রাজনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সহজভাবে বললেন, এই ব্রিগেড থেকে বার্তা উঠবে আগামী দিনে ছাব্বিশে বামপন্থা, বামপন্থী রাজনীতি এবং বামের ভোট বাক্স পূরণ করার। ক্যামেরায় সৌমেন মণ্ডলের সঙ্গে আমি ইলমাজ, nktv Bangla.